চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে। চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে।
বিসমিল্লাহির রহমান রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ তালার। সম্মানিত ভ্রমণ পিপাসু ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম। রিল্যাক্স পরিবহনের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন।
চলো বন্ধু ঘুরে আসি কুমিল্লা থেকে কক্সবাজার।
কক্সবাজার যাতায়াত নিয়ে ভাবনা আর না আর না। প্রিয় কুমিল্লাবাসী, আপনারা জেনে আনন্দিত হবেন যে কুমিল্লা চকবাজার বাস টার্মিনাল একুশে নভেম্বর থেকে কুমিল্লা টু কক্সবাজার নিয়মিত যাতায়াত করছে রিল্যাক্স পরিবহন।
রিল্যাক্স পরিবহন।
সুন্দর মনোরম পরিবেশে ওয়ান জে গাড়ি দিয়ে শুভ উদ্বোধন হতে যাচ্ছে রিল্যাক্স পরিবহন।
আরামদায়ক নিরাপদ ভ্রমণের জন্য কুমিল্লা চকবাজার হইতে কলাতলী ডলফিন মোড় পর্যন্ত নিয়মিত যাতায়াত করছে রিল্যাক্স পরিবহন।
রিল্যাক্স পরিবহনে সবাইকে স্বাগতম। নিরাপদ ভ্রমণ করুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।
যোগাযোগ zero one seven double one zero three eight nine zero one
অথবা zero one eight zero four one five double eight double one.
Relax পরিবহনে আপনারা সপরিবারে আমন্ত্রিত।